দেখুন, পাহাড়ের গ্রামে আজও দাঁতের ব্যথার ওষুধ একেবারে প্রাকৃতিকভাবে তৈরি করা হয়। চলুন দেখি কিভাবে। প্রথমে জঙ্গল থেকে আনা হয় তাজা সবুজ বাঁশের ছোট ছোট টুকরো। তারপর সমুদ্রের বড় বড় লবণের দানাগুলো কুচিয়ে একেবারে সূক্ষ্ম বাদামি গুঁড়ো বানানো হয়, যাতে এর ঔষধি গুণ বাঁশের ভেতর পর্যন্ত সহজে পৌঁছে যায়। এখন এই লবণ গুঁড়ো বাঁশের ফাঁপা অংশে ভরে মুখটা কাদা দিয়ে সিল করে দেওয়া হয়, যাতে ভেতরের তাপ আর খনিজ শক্তি পুরোপুরি ধরে রাখা যায়। এরপর মাঠের ফাঁকা জায়গায় কাদামাটির গোল চুলা বানানো হয়, যাতে সেই বাঁশগুলোকে ধীরে ধীরে সমান তাপে সারা রাত পোড়ানো যায়। এখানকার স্থানীয় বৈদ্যদের মতে, এই পুরো রাতের প্রক্রিয়ায় বাঁশ আর লবণ মিশে এক শক্তিশালী প্রাকৃতিক যৌগের রূপ নেয়, যা দাঁতের ব্যথাকে মূল থেকে দূর করে দেয়। ভোরবেলা যখন সেই বাঁশগুলো আগুন থেকে বের করা হয়, তখন সেগুলো একদম সাদা ছাইয়ের মতো হয়ে যায়। এই ছাইকে ভালোভাবে পিষে তৈরি করা হয় শুদ্ধ সাদা গুঁড়ো, যা এই প্রাকৃতিক ওষুধের প্রথম অংশ। এরপর বৈদ্যরা নদীর ধারে পুরনো ঝিনুক খুঁজে বের করেন, যার ভিতরে লুকানো থাকে আসল মুক্তা। এই মুক্তাগুলো কুচিয়ে নরম গুঁড়ো করা হয় এবং ছেঁকে নেওয়া হয়, যেন শুধু সবচেয়ে সূক্ষ্ম ও কার্যকর অংশটাই ব্যবহার হয়। এবার আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, জরুরি ভেষজ মিশ্রণের। এর মধ্যে থাকে অঞ্জেলিকা, পবনসপুত, ভৃঙ্গরাজ, গোলমরিচ আর সোরান, যেগুলো মাড়ির ফোলাভাব কমায়, ব্যথা প্রশমিত করে এবং মুখের দুর্গন্ধ দূর রাখে। সব ভেষজ সমান পরিমাণে নিয়ে একসাথে পেশা হয়, যাতে সব উপাদান একে অপরের সঙ্গে পুরোপুরি মিশে যায়। তারপর আবার ছেঁকে একইবারে মসৃণ গুঁড়ো তৈরি করা হয়। আর দেখুন, তৈরি হয়ে গেল আমাদের পাহাড়ের সেই শতাব্দী প্রাচীন প্রাকৃতিক ওষুধ, যা দাঁতকে রোগমুক্ত রাখে এবং ব্যথা থেকে তাৎক্ষণিক আরাম দেয়। গ্রামের লোকেরা বলেন, যদি এই গুঁড়োটা সকালে আর রাতে দাঁত মাজার মতো ব্যবহার করা যায়, তাহলে মাত্র দুই তিন দিনেই দাঁতের ব্যথা একদম সেরে যায়। এটাই পাহাড়ের উত্তরাধিকার, প্রকৃতির কোলে জন্ম নেওয়া এক আসল প্রাকৃতিক দাওয়াই।